সরাসরি শাহবাগ থেকে দেখছেন। সরাসরি শাহবাগ থেকে যুক্ত হয়েছি। কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুক্ত ঘোষণা করা হয়েছে, স্বৈরাচার মুক্ত bangladesh। এই মুহূর্তে সরাসরি শাহবাগ থেকে দেখছেন ছাত্র জনতার অভ্যুত্থান। সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত আছি আমি এম এস আই খান। আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। আগুন জ্বালো, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। উনিশশো একাত্তর যারা দেখেনি, নব্বইয়ের স্বৈরাচার পতন যারা দেখেনি, সেই ছাত্র জনতার জন্য আজ এক মহেন্দ্র খোর। এই প্রজন্ম আরো একবার এই দেশকে স্বৈরাচার মুক্ত ঘোষণা করতে চলেছে। সেই মহেন্দ্র খনের অপেক্ষায় ছাত্র জনতা আজ সব বাঁধ ভেঙে জড়ো হয়েছে শাহবাগের এই চত্বরে। সকালে শহীদ মিনারে নির্বিচারে গুলি চলেছে, সেই গুলি ভেদ করে ছাত্র জনতা বহু রক্তের বিনিময়ে অবশেষে এসে দাঁড়িয়েছে এই শাহবাগে। আজ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমস্ত bangladesh এর প্রতিটি প্রাণের, প্রতিটি মুক্তিকামী জনতার ঠিকানা হয়ে উঠেছে শাহবাগ, bangladesh, স্বাধীন bangladesh।
রংপুর থেকে আবু সাইদ যে স্লোগান তুলেছিল, আবু সাইদ যে চিত্র দেখিয়েছিল, বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলিকর, সেই বুক দিয়েই ছাত্র জনতা গুলিকে বুক পেতে নিয়ে bangladesh কে আরো একবার স্বাধীন করতে চলেছে। স্বৈরাচারীর দুঃশাসন ভেঙে bangladesh স্বাধীনতার সূর্য দেখতে চলেছে। বাঙালি আজ কাঁদো, আজ উল্লাসে কাঁদো, আজ কান্নার দিন, আজ বিজয়ের দিন, আজ আনন্দের দিন। এই ছাত্র জনতা যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা জীবনের মায়া ত্যাগ করে একটি স্বাধীন দেশের নতুন সূর্যোদয় দেখার জন্য এই শাহবাগ মোড়ে এসে জড়ো হয়েছে। অনেকের সঙ্গেই কথা হয়েছে, তারা বলেছে তারা পরিবার থেকে শেষ বিদায় নিয়ে বের হয়েছে। হয় স্বাধীনতা নয় মৃত্যু। এ এক অপূর্ব দৃশ্য, এ এক অভাবনীয় দৃশ্য। ছাত্র জনতা ফুল ছিটিয়ে বিজয় উদযাপনের মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে। মার্চ টু ঢাকা, জীবন যেখানে দ্রোহের প্রতি শব্দ, মৃত্যুই সেখানে শেষ কথা নয়। সকল স্বৈরাচারীর অবসান ঘটবে ছাত্র জনতার দুর্বার প্রতিরোধের মুখে।
আগুন জ্বালো, আগুনে জ্বালাও একসাথে স্বৈরাচারের গদিতে।
প্রিয় দর্শক, এক রক্ত পিপাসু শাসনের অবসান ঘটতে চলেছে আজ। এখানে যত জনতা দেখতে পাচ্ছেন এরা পিপাসিত।
এই মুহূর্তে খবর এলো,
এই মাত্র খবর এলো। আপনারা যে যেখান থেকে দেখছেন, আবারও শাহবাগ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ফুলের বন্যা বইছে, প্রতিটি মাথায় ছিটিয়ে দিচ্ছে ফুলের পাপড়ি। আজ শাহবাগের প্রতিটি ফুলের দোকান ছাত্র জনতার জন্য উন্মুক্ত। এতদিন বুলেটের বৃষ্টি চলেছে, এখন ফুলের বৃষ্টি চলছে, ফুলের বৃষ্টি চলছে।
একটি আহত আহত গাড়িকে, আহত রোগী বহনকারী গাড়িকে ছাত্র জনতা সাইড করে দিচ্ছে হাসপাতালে নেয়ার জন্য। স্বৈরাচার মুক্ত করছে bangladesh. পানি ছিটিয়ে, ফুল ছিটিয়ে বিজয় উদযাপন করছে বাঙালির মুক্তিকামী জনতা। স্লোগান তুলছেন, এই মাত্র খবর এলো শেখ হাসিনা পালিয়ে গেল।
শেখ হাসিনা পালিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো,
পুরো গণমানুষের বিরুদ্ধে দাঁড়ানো এই স্বৈরাচার সরকারের অবসান দেখার মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে হাজারো লক্ষ লক্ষ জনতা।
এই মুহূর্তে দরকার
বাঙালির হাজার বছরের ইতিহাসের শৃঙ্খল মুক্ত হবার ক্যালেন্ডারে আরো একটি দিন যুক্ত হতে চলেছে আজ। এ যুবকরা বুক চিতিয়ে bangladesh এর পতাকাকে রক্ষা করেছে, আর শকুনের দল সেই পতাকার বুকে গুলি ছুঁড়েছে। ঘুরে দেখানোর সাধ্য নাই, তিল ধারণের ঠাঁই নাই শাহবাগের এই প্রান্তরে। যে জায়গাটিতে দাঁড়িয়ে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, সেই জায়গাটিতে কোন রকমের টিকে থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে।
ভাই ইনি তো news করতেছে, আপনি আমার হাত ধরুন, আপনি আমার
আমি আঠারো সাল থেকে এই আন্দোলনের পক্ষে বহু খুলেছি ভাই।
আমি তো বলছি আপনি সামনে যান, উনি আমার হাত ধরুন।
ঠিক আছে,
আপনারা বসেন, বসেন, বসেন।
মুক্তির স্বাদ কত রক্ত দিয়ে কিনতে হয়, আজ বাঙালি আবার দেখাবে।
আর কত রক্ত দিতে পারবে, কত রক্ত, আমাদের তাজা রক্ত, আমরা এক ফোঁটা রক্ত নেব না আর। আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ আমরা নেবই নেব।
ছাত্র জনতা স্লোগান তুলেছিল, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। তারা জীবন দিয়ে কথা রেখেছে, তারা তাদের চোখ দিয়ে কথা রেখেছে, হাত দিয়ে কথা রেখেছে, বুক দিয়ে কথা রেখেছে, পা দিয়ে কথা রেখেছে, ছিন্ন ভিন্ন মস্তক দিয়ে, মগজ দিয়ে কথা রেখেছে। এটার মধ্যে একটা ব্যাগ আছে, খুলে বের করেন তো মাইক্রোফোনটা। কত মায়ের বুক খালি করে অবশেষে আবার আসতে চলেছে স্বাধীনতা। শৃঙ্খল ভাঙার কালের সাক্ষী হতে আজ জনতা ছুটে এসেছে এই শাহবাগ প্রান্তরে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আমি একটি মাইক্রোফোন কানেক্ট করেছি এই মুহূর্তে, আপনারা কি শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, একটু জানাবেন শুনতে পাচ্ছেন কিনা। কাছের এবং দূরের যে যেখান থেকে বাঙালির আরো একবার এই স্বাধীনতার মাহেন্দ্রক্ষণে যারা যুক্ত হয়েছেন তারা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এ প্রতিটি প্রাণে, এ প্রতিটি হৃদয়ে, এ প্রতিটি বুকে আজ বিস্ফোরণ। আজ তারা স্বাধীনতার স্বাধীনতার প্রকৃত স্বাদ তারা উপভোগ করতে চায়। এই bangladesh যেন আর কোনো শকুনের দখলে না যায়, এই bangladesh যেন আর কখনো স্বৈরাচারের দখলে না যায়, আর কোনো আর কোনো হিংস্র হিংস্র মানুষের কবলে না যায়। আমরা এখানে দু একজনের কথা শুনবো, স্বাধীনতাকামী দু একজনের। আপনার থেকে একটু অনুভূতি শুনতে চাই।
যে কোনো আজকের অনুভূতিটা একটু বলেন।
আজকে এখানে এসেছি আমি কেরানীগঞ্জ থেকে। এখানে এসে আশা করা যায় যে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না এবং আমরা আমাদের দাবি চালিয়ে যাব। আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? আমাদের দাবি একটাই, শেখ হাসিনা কবে যাবে?
অনেক ধন্যবাদ। আপনার থেকে শুনবে একটু ভাই, অনেক কষ্ট করে অনেক কষ্ট করেছেন, গায়ে এখনো ঘামের বিন্দু বিন্দু ফোঁটা আমি দেখতে পাচ্ছি। আপনার অনুভূতি একটু জানাবেন।
ইনশাল্লাহ আমাদের সফল আসবেই ইনশাল্লাহ। আমার ভাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত, মুগ্ধের রক্ত, যে ছেলেটা শুধু পানি দিতে আসছিল সে গুলিবিদ্ধ, সে মারা গেছে। ইনশাআল্লাহ আমরা আমাদের বিজয় ছিনিয়েই ছাড়বো, এই সরকারকে পদত্যাগ করিয়েই ছাড়বো। এই খুনি হাসিনা আমাদের হাজার ভাইয়ের রক্ত নিয়েছে, তাকে পদত্যাগ করতে হবে। আমরা তাই আজকে এই শাহবাগে উপস্থিত হয়েছি এবং আমাদের লং মার্চ প্রস্তুত করেছি। আমরা দীর্ঘ দূর দূরান্ত থেকে দখল করেছিলাম, আমরা আমরা বিজয় হয়েছিলাম, কিন্তু আজকে পাঁচ তারিখে ইনশাল্লাহ আমরা আবারও সেই কাবার মতো, আমরা মুসলিম, আমরা আবারও সে বিজয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
সকালে আমি যখন ভোরে পরিবার থেকে বিদায় নিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছেন ফুল ছিটিয়ে ফুল ছিটিয়ে ছাত্র জনতা উদযাপন করে চলেছে মাহেন্দ্র ক্ষণের। যে কথা বলেছিলাম, সকালে ভোরে যখন রওনা দিয়েছিলাম বাসা থেকে বিদায় নিয়ে, মাকে বলতে পারিনি, কারণ মা কখনোই আসতে দিবে না। ফলে নাকে মাকে না বলেই চলে এসেছিলাম ছাত্র জনতার এই কাতারে। সকালে এসেই শহীদ মিনারে দেখলাম অল্প কিছু মানুষজন জড়ো হয়েছে। সকালে এসে এখানে বিপুল সংখ্যক মানুষের জমায়েত হওয়ার কারণে ইন্টারনেটে একটু বাফারিং হবে, তবে আপনারা সঙ্গেই থাকবেন, আমি আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। হয়তো পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড আপনারা হয়তো শুনতে পাবেন না ইন্টারনেট বাফারিং এর কারণে, কিন্তু একটু ধৈর্য ধরে সঙ্গে থাকলেই আপনারা শুনতে পাবেন। সকালে এসে শহীদ মিনারে ছাত্র জনতার খুব একটা অবস্থান লক্ষ্য না করে আগালাম টিএসসির দিকে। এরই মধ্যে দেখতে পেলাম পুলিশ তার সাজোয়া বহর নিয়ে শহীদ মিনারের দিকে এগিয়ে গিয়ে আরো এক দফা ক্র্যাকডাউন চালালো। মুহুর্মুহু গুলিবর্ষণ করে ছাত্র জনতাকে হটিয়ে দিল। কিন্তু এরা তো এরা তো দমে যাওয়ার জন্য আসেনি, এরা এসেছে হয় মৃত্যু নয়তো স্বাধীনতার জন্যে। এই ছাত্র জনতা অলিতে গলিতে লুকালো, কারো কারো মাথায় গুলি লেগেছে এবং এবং এখানে দেখতে পাচ্ছেন পানির পানির বন্যা বয়ে যাচ্ছে, ছাত্র জনতার উপর পানি ছিটিয়ে দেওয়া হচ্ছে। এ যেন অশ্রুর বন্যা, এ যেন আনন্দের বন্যা। স্বৈরাচারকে ভুয়া ভুয়া বলে ছাত্র জনতা আজ তার লাল কার্ড দেখাচ্ছে। সুন্দরবন, হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ bangladesh কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে। জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এই তো bangladesh, এই তো bangladesh. এই bangladesh একটা শান্তিপূর্ণ দেশ হবে। এখানে মুসলিম থাকবে, এখানে হিন্দু থাকবে, এখানে বৌদ্ধ থাকবে, এখানে খ্রিস্টান থাকবে, এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা থাকবে। প্রতিটি মানুষের জন্য এক নিরাপদ bangladesh গড়ার প্রত্যয় ব্যক্ত করে চলেছে তারুণ্য। সকালে যে কথা বলছিলাম আপনাদের, সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে আরো একবার রক্তাক্ত করেছে এই হায়েনারা। তারপর ছাত্র জনতা কিছুটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে কেউ কেউ পলাশিতে, কেউ কেউ এসে টিএসসিতে শিক্ষকদের মানববন্ধনের সঙ্গে যুক্ত হয়েছে। পুলিশ যে বাহিনীকে জনগণের নিরাপত্তা দেওয়ার কথা ছিল, সেই বাহিনী পুরোপুরি সন্ত্রাসী কায়দায় এসে শিক্ষকদেরও দ্রুত শেষ করার হুমকি দিয়ে গেল। ফুটেজ আমাদের সংগ্রহে রয়েছে, আপনারা পরবর্তীতে তা দেখতে পাবেন। এরপরে আমরা বিক্ষিপ্তভাবে এদিক সেদিক হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিস্থ যে মেট্রো রেল স্টেশন রয়েছে, সেই দিক দিয়ে ছোট্ট একটি দল হাতে বাঁশের লাঠি, তার মাথায় মুক্ত স্বাধীন দেশের পতাকা নিয়ে রাজু ভাস্কর্যে প্রবেশ করে। আর যে যেখানে ছিন্ন ভিন্ন হয়েছিল সবাই এসে জড়ো হয়ে যায় রাজু ভাস্কর্যের পাদদেশে। সেখান থেকে মিছিল নিয়ে অতঃপর এই শাহবাগে জনসমুদ্রে আরো একবার লালে লাল হয়ে মরল বাঙালি, আরো একবার রক্তের দামে কিনল স্বাধীনতা।
এ প্রজন্ম উন্নয়ন বলতে বোঝে সমালোচনা করার স্বাধীনতা। এ প্রজন্ম উন্নয়ন বলতে বোঝে তার মত প্রকাশের স্বাধীনতা। সে সম্পূর্ণ ভুল হতে পারে, কিন্তু তার মত প্রকাশ করা হলেই তাকে বাড়ি থেকে তুলে নিয়ে হত্যা, গুম, পুলিশ ধরে নিয়ে গিয়ে পরবর্তীতে অস্বীকার করা, কোথাও তার হদিস নেই। এ এক কেমন নিরাপত্তাহীন bangladesh গড়েছিল। এটাই কি স্বাধীনতা ছিল? এই স্বাধীনতা কেউ চায়নি। স্বাধীনতা তো সেই স্বাধীনতা যেটি উনিশশো একাত্তর সালে বীরের জাতি রক্ত দিয়ে গড়েছিল পাকিস্তানের যে দুঃশাসন, সেই দুঃশাসনের বিরুদ্ধে। bangladesh আজ মুক্ত বাতাসের স্বপ্ন দেখে। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে আজ নতুন সূর্য উদয় হতে যাচ্ছে। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আপনারাই তো সাহস, আপনারাই স্বাধীন bangladesh এর কাণ্ডারি। এই শাহবাগ থেকে ধ্বনি উঠেছিল, দুলে দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিয়াছে মাঝি পথ। একটু জনস্রোতের কবলে পড়েছি। আহত একটি আহত গাড়ি দেখা যাচ্ছে, একটু সাইড। স্বাধীন bangladesh এর রক্তাক্ত দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হায়নাদের শেষ ছবল, হায়নাদের শেষ ছবল রক্তাক্ত হয়ে হাসপাতালের দিকে ছুটছে। এদেশের চিকিৎসা ব্যবস্থা, এদেশের শিক্ষা ব্যবস্থা সবকিছু ঢেলে সাজাবে তারুণ্য। আরো আরো একটি অসুস্থ মানুষ বাহিত রিক্সা আমরা দেখতে পাচ্ছি, ইনজুর, হাতে রক্তের দাগ, হাতে রক্তের দাগ, বুকের ভিতর দারুণ ঝড়।